চলে এলাম আবারও শিক্ষামূলক গল্প নিয়ে। স্বামী স্ত্রী ঘরে বসে গল্প করছে। এমন সময় দরজায় একজন কড়া নাড়ল। স্ত্রী বলছে, কী হলো, আমি কি দেখবো নাকি তুমি যাবে? স্বামী বললো, যাও তুমি যাও, তুমি গিয়ে দেখো, খোলো দরজাটা খোলো। দরজা খুলতে দেখে যে পাড়ায় নতুন ভাড়া এসেছে এমনই এক ভদ্রলোক। ভদ্রলোককে ডেকে বলছে, দাদা আসুন আসুন আসুন, ঘরে আসুন, বসুন। তো বলছে, দাদা নমস্কার। তা বলছে, হ্যাঁ নমস্কার, বসুন। বসতে দিলে ভদ্রলোক বসলেন। এখন বাড়িওয়ালা দাদা বলছে, দাদা ভাই আপনি তো আমার পাড়ায় নতুন, আপনার সাথে আমার পরিচয়ও নেই, তা আপনি কেন এসেছেন যদি একটু জানাতেন। ভদ্রলোক খুব খুব বিনয়ের সাথে বলছে, দাদা আমার মা খুবই অসুস্থ, মাকে হাসপাতালে ভর্তি করেছি, মায়ের জন্য চিকিৎসার অনেক টাকার দরকার, কিন্তু এই মুহূর্তে আমি খুবই অসহায়। এই পাড়ায় অনেকের কাছেই গেছি, কেউ আমাকে কোনো সাহায্য করেনি। আমি আপনার কাছে ধার হিসাবে টাকা নেওয়ার জন্য এসেছি। আমাকে যদি 10,000 টাকা যদি আপনি ধার দিতেন তাহলে আমি খুব উপকৃত হতাম আমার মায়ের চিকিৎসার জন্য। স্ত্রী বলছে, কেমন কথা, আপনার সাথে আমাদের পরিচয় নেই, চেনা নেই, জানা নেই, আপনি কিভাবে টাকা চাইতে পারেন? এটা আপনি এভাবে চাইতে পারেন না, আপনার সাথে তো আমাদের পরিচয় নেই। তখন ভদ্রলোক বললেন, দিদি দেখুন, আমি তো আপনাদের পাড়ায় আপনাদেরই চেনা জানা ওই বাড়িতেই থাকি, আমি তো চলে যাচ্ছি না, দাদা একটু দেখলে আমি পারবো। বাড়িওয়ালা দাদা বললেন, আপনি আপনার মায়ের জন্য বলছেন? সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে 10,000 টাকা বের করে এনে ভদ্রলোককে দিয়ে বললেন, দাদা আপনার মায়ের চিকিৎসা করুন। তখন উনি বললেন, আমি মাত্র 15 দিনের ভিতর আপনার টাকাটা এসে ফেরত দিয়ে দিলাম। মাত্র 15 দিন, 15 দিনের ভিতর আপনি আপনার টাকাটা আমি এসে ফেরত দিয়ে দেবো, আপনার টাকার জন্য আমার কাছে যাওয়া লাগবে না। তো তবে বলছে যে ঠিক আছে, আপনি আপনার ফোন নম্বরটা রেখে দিন। ফোন নম্বরটা রেখে দিল। এখন যখন চলে গেল, স্বামী স্ত্রী দুজনে কথা বলছে। স্ত্রী বলছে যে তুমি তাকে চেনো না জানো না, তুমি কীভাবে এ ভদ্রলোককে এতগুলো টাকা দিলে? আমি যদি তোমার কাছে চাই তুমি আমাকে 100টা টাকাও তুমি সহজে দিতে চাও না। এই ভদ্রলোককে চেনো না জানো না, তুমি কেন এতগুলো টাকা দিলে? এই নিয়ে কিন্তু দুজনের ভিতর বেশ খানিকটা কথা হচ্ছে। তখন ভদ্রলোক, বাড়িওয়ালা ভদ্রলোক বললেন, দেখো আমার তো মা নেই, তার তো মা আছে, তার মায়ের চিকিৎসার জন্য চেয়েছে। সর্বোপরি কথা, আমি তার মায়ের চিকিৎসার জন্য দান হিসাবেই আমি দিয়েছি। আমাকে যদি ফেরত নাও দেয়, আমি এ নিয়ে মোটেই আমি চিন্তা করব না।
যাক, ভদ্রলোক চলে গেলেন। 15 দিন চলে গেল, 1 মাস চলে গেল, 2 মাস চলে গেল, ভদ্রলোক আর আসে না। স্ত্রী বলছে, দেখেছো, তোমাকে আমি বলেছিলাম তুমি না জেনে না শুনে এতগুলো টাকা তুমি দিলে, আমার বেলায় তোমার জন্য টাকা জোটে না, কিন্তু অন্য লোক এসে হাত পাতলে সহজেই তুমি দিয়ে দাও। তাহলে দেখেছো তোমার মানসিকতা কি? তুমি চলো আমার সঙ্গে চলো, ওই বাড়িতে যাই, গিয়ে ভদ্রলোকের কাছ থেকে টাকা চেয়ে নিয়ে আসি। বাড়িওয়ালা ভদ্রলোক বললেন, স্বামী বললেন, দূর ছাড়ো তো, টাকা তো 10,000, আমি তো অনেক টাকা রোজগার করি, আমাদের তো অনেক সহায় সম্পদ আছে, তার মায়ের জন্য দিয়েছি, ছাড়ো তো। যে না না, তোমার যেতেই হবে। স্ত্রীর কথা মতো চলে গেল সেই বাড়িতে। গিয়ে দেখলো কড়া নাড়া দিয়ে ঘর থেকে এক ভদ্রলোক বেরোলো। বেরোলে জিজ্ঞেস করলে যে, দাদা, এই বাসায় অমুক নামে ভদ্রলোক থাকতেন, উনি কোথায়? যে উনি তো 1 মাসের মধ্যে এখান থেকে চলেই গেছে। তা বলছে, কোথায় গেছে? তা তো দেশের বাড়িতে চলে গেছে, তা তো এখানে নেই। তখন সাথে সাথে স্ত্রী বলে, হয়েছে তোমার 10,000 টাকা জলে গেল? তা বলছে, তুমি এ নিয়ে চিন্তা করছো কেন? সে তো তার মায়ের চিকিৎসার জন্য চেয়েছে আমার কাছে, তাহলে তুমি চিন্তা করছো কেন? এ নিয়ে তুমি আর একদম ভেবো না। দুজনে চলে গেল বাড়ি। কিন্তু স্ত্রী এ নিয়ে স্বামীকে বহুবার বহু কথা শোনায়। হঠাৎ করে কিছুদিন যেতে না যেতে একদিন আবার কে যেন দরজায় কড়া নাড়ল। দরজা খুলতে দেখে ঠিক সেই ভদ্রলোক, যিনি 15 দিনের কথা বলে টাকা নিয়ে গেছেন, 3 মাস পরে এসে এই বাড়িতে হাজির হলো। তখন বাড়িওয়ালা ভদ্রলোক বলল, দাদা আসুন আসুন, ভিতরে আসুন, বসুন, আপনার তো গেছিলাম আপনার বাড়িতে, কিন্তু আপনাকে তো পেলাম না। দাদা, আমি তো আপনাদের এখান থেকে যাওয়ার পরে মাকে হাসপাতালে চিকিৎসা করে তারপরে এখানে আমি পারি না বলে আমি মাকে নিয়ে দেশের বাড়িতে চলে গেছি। তারপরে আমি অনেকের কাছ থেকে টাকা নিয়েছি। এখন বিপদে পড়ে সবার এই টাকা শোধ করার জন্য আমি জমি বিক্রি করে আমি সবার টাকা শোধ করতে করতে শুধু এখন বাকি আছে আপনার টাকাটা, আর আপনার টাকাটা এখন নিন, আপনার টাকা নিয়ে আমাকে ঋণ থেকে মুক্ত করুন। ভদ্রলোক জোড়হাত করে, বাড়িওয়ালা ভদ্রলোক জোড়হাত করে বললেন, দাদা, আপনার মায়ের জন্য এ 10,000 টাকা আমি দান করেছিলাম, আমার এটা চাওয়ার কোনো অধিকার নেই, আপনি সহজে টাকাটা ফেরত নিয়ে যান, আপনি বিপদে আছেন, আপনার বিপদে আমি এটা সাহায্য করলাম আপনার মায়ের চিকিৎসার জন্য, এ টাকা আমি ফেরত নেব না।
দুজনের চোখের জল ভাসতে লাগলো। সত্যিকারে দেখুন, বাড়িওয়ালা দাদা কত মানবিকপূর্ণ মানুষ, আর এই যে বিপদগ্রস্ত মানুষটা, সেও কিন্তু সত্যিকারে মানবিকপূর্ণ মানুষ। যাই হোক, মানবতাই আমাদের আসল ধর্ম, এটাই আজকে আমার গল্পের মূল উদ্দেশ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।